নমস্কার। বৃহৎ শিব পুরাণ উত্তর খন্ড অষ্টাদশ অধ্যায় তারকাসুর নিপাত ও সর্গোৎপত্তি। বামদেব উবাচ। সতীশনে শম্ভু থাকি হিমাদ্রি নগরে, উমাসহ নানা মতে নানা লীলা করে। পঞ্চদশ বর্ষকাল এইরূপে যায়, ধরণী একান্ত ক্লিষ্ট হলেন তাহায়। তাহাদের ভার পৃথিবী না পারি সহিতে, সূর্যপাশে উপনীত হইলেন তরিতে। করজোর করি তথা করেন গমন, একান্ত অন্তরে লন সূর্যের শরণ। তাহারে আগত দেখি দেব দিনমণি, কহেন কি হেতু হেতা তুমি গো অবনী। মলিন বদন কেন করি দর্শন, সর্বভার সহ তুমি বিদিত ভুবন। এত শুনি ধরা কহে সূর্য দেবতারে, মম আগমন হেতু নিবেদি তোমারে। শিবেরে বহিতে আমি আর নাহি পারি, তার পদাঘাত আর সহিবারে নারী। শিবাসহ রতি করে দেব পঞ্চানন, পঞ্চদশ বর্ষক্রমে হয়েছে যাপন। অদ্যপি নিবৃত নাহি হতেছে তাহায়, আমার যাতনা কথা কহিনু তোমায়। এই কথা সূর্যদেব কহেন তখন, যা বলিলে সত্য বটে দুঃখের কারণ। এতএব যাহ তুমি ইন্দ্রের গোচরে, উচিত উপায় ইন্দ্র করিবে সত্বরে। সূর্যের এতেক বাক্য করিয়া শ্রবণ, ধরাদেবী ইন্দ্রপুরে করেন গমন। দুঃখের কাহিনী কহে সবার গোচরে, শুনিয়া ধরার বাণী অমরণী করে। তারপর পরামর্শ করি দেবগণ, হিমালয় শিখরেতে করণ গমন। তথা গিয়া স্তব করে উমা মহেশ্বরে, তব জ্ঞাতে লজ্জাপান মহেশ অন্তরে। গৃহ হতে বহির্গত হয়ে পঞ্চানন, দেবগণে এই বাক্য কহেন তখন। মমরে তো বিসর্জিল বল কোন স্থলে, এই কথা দেবগণ সে সময়ে বলে। জ্ঞাতহ বহ্নিদেব আমার বচন, শিরোপরি তুমি রেত করহ ধারণ। এত বলি রেত ত্যাগ করে মহেশ্বর, দশ শিখা যোগে তাহা ধরে বৈশ্বানর। তথাপি সক্ষম নাহি হইল ধারণে, অবিলম্বে ফেলি তাহা দেয় সরবনে। সেই হেতু সরজন্ম ইহার আখ্যান, তারপর যাহা ঘটে ওহে মতিমান। সরবন হতে তারা লইয়া প্রবণ, কৃত্তিকা ছয়ের পাশে করিল গমন। ছয় ভাগ করিরে তো সানন্দ অন্তরে, কৃত্তিকা গণের গর্ভে প্রবেশিত করে। তাহারা ধরিতে নাহি পারিল তখন, স্কন্দস্থান দিয়া তাহা করে নির্গমন। সেই হেতু স্কন্দ নাম হইল প্রচার, কাষ্ঠকোষে সেই রেত রাখিয়া আবার ফেলিল কৃত্তিকাগণ গঙ্গার উপরে। এহেতু কার্তিক নাম সেই শিশু ধরে।
যষ্ণাতুর নাম হয় এই সে কারণ। তারপর বলি শুন যে হয় ঘটন। কাষ্ঠকোষ দর্শন করি পদ্মযোনি, অবিলম্বে তুলি তাহা নিলেন তখনই। অশ্বযুগ পূর্ণিমাতে করেন ভঞ্জন, জন্মুখ বালক তাহে করেন দর্শন। দ্বাদশ লোচন তার অতি শোভা পায়, বারো হাত শোভে অঙ্গ মরি কিবা তায়। সেই দিন মহোৎসব করে পদ্মাসন, অদ্যপি উৎসব হয় ধরায় দর্শন। তারপর প্রজাপতি সেই শিশু বরে, সেনানী পদেতে অর্পে সানন্দ অন্তরে। আনন্দে দিলেন তারে ময়ূর বাহন, কোটি সূর্য সমশক্তি করেন অর্পণ। আরোহণ করি স্কন্দ ময়ূর বাহনে, শক্তি উত্তোলিত করি আনন্দিত মনে। তারক অসুরে নাশ করিবার তারে তরে, অবিলম্বে সৈন্যসহ যুদ্ধযাত্রা করে। সেনাসহ কার্তিকেয় করেন গমন, তারক অসুর সনে করিবারে রণ। তাহা দেখি ক্রোধ ভরে সিংহনাদ করে, সমুদ্যত হয় স্কন্দ বধিবার তারে। ক্রমে দোহে যুদ্ধ হয় অতি ঘোরতর, ছয় শর দৈত্যরাজ মারিল তার তৎপর। অর্ধচণ্ড অস্ত্রে তাহা করিয়া ছেদন, দৈত্যহৃদে দশবাণ মারে ষড়ানন। তাহাতে পীড়িত হয়ে অসুর প্রবর, নিজ করে মহাশূল ধরিল সত্বর। সেই শূল নিক্ষেপিল কার্তিক উপরে, নিজ শূলে ষড়ানন ভস্মীভূত করে। তাহা দেখি দৈত্যপতি হয়ে ক্রুদ্ধ মন, কার্তিককে নাশিতে খড়গ করেন গহন। পরস্বধ অস্ত্রে তাহা ছেদিয়া সত্বরে, দানবের হস্ত দুই কাটে তরা করে। ছিন্নভুজ হয়ে দৈত্য রোষেতে মগন, পরিস লইয়া তাহা করিল ক্ষেপণ। অর্ধচণ্ড বাণে তাহা কাটিয়া সত্বর, ফেলিলেন দৈত্যস্কন্ধ ধরার উপর। পুনশ্চ শকতি মারে তার বক্ষ পরে, নৃত্য করে কার্তিকেয় আনন্দের ভরে। দানব করিতে থাকে রুধির বমন, তাহার ভয়েতে ধরা কাঁপে ঘন ঘন। পুষ্পবৃষ্টি পরে কত স্কন্দ শিব পরে, দুন্দুভীর ধ্বনি যত দেবগণ করে। সাধু বাক্যে ধন্য ধন্য দেয় দেবগণ, অর্ঘ্য আদি ষড়াননে করে সমর্পণ। নানা মতে কার্তিকেরে করেন পূজন, আনন্দে মগন হয় যত দেবগণ। শিবরেতে যেই রূপ জনমে কুমার, প্রকাশী সকল তুণ্ডে নিকটে তোমার। আরও এক কথা বলি করহ শ্রবণ, অগ্নি হতে রেত লয় পবন যখন, অর্ধেক তখন বায়ু গহন করিল, অর্ধেক অগ্নির মধ্যে অবস্থিত ছিল। অগ্নিতে রেত হতে জনমে কাঞ্চন, শঙ্কর মাহাত্ম্য এই করিনু কীর্তন। শিবের মহিমা তত্ত্ব কে বলিতে পারে, হেন জন নাহি কেহ জগত সংসারে। পুরাণের এ অধ্যায় পরে যেই জন, সর্বপাপে মুক্ত হয় সেই মহাত্মন। ইহকালে সুখে সেই করে নিবসতি, অন্তকালে হয় তার স্কন্দলোকে গতি। ক্ষত্রগণ যদি হয়ে ভক্তিপরায়ণ, সরল হৃদয়ে ইহা করে অধ্যয়ন। রণজয়ী হয় সেই নাহিক সংশয়, কহিনু নিগূঢ় কথা ওহে মহোদয়। অপূর্ব কাহিনী এই করিনু বর্ণন, শুনিলে অন্তর্পুত ওহে তপধন। সদা ভক্তি রেখো সেই শিবের চরণে, কোনো ভয় না রহিবে এ তিন ভুবনে। ইহপর উভলোকে লভিবে কি কল্যাণ, অধিক বলিব কিবা তব বিদ্যমান। পরম ভকতি তব আছে শিব পরে, শিব সম তুমি মনে জানিনু অন্তরে। তোমার সহিতে মম হতেছে কথন, ইহাতে হইল মম সন্তোষিত মন। অধিক বলিব কিবা তোমার গোচর, জগৎ ঈশ্বর দেব সেই দেব দিগম্বর। তাহার সমান নাহি এ তিন ভবনে, সদা মন রাখো মনে তাহার চরণে। মোক্ষগতি হবে তব নাহিক সংশয়, শিবের প্রসাদে হয় ভববন্ধ ক্ষয়। শিব শিব যেই জন করে উচ্চারণ, ও শিব তাহার কাছে না আসে কখন। ধন্যবাদ। সমাপ্ত।